কেরাম সহ মঞ্চে উপবিষ্ট প্রিয় মায়ার ভাই, আমার সম্মুখে অবস্থানরত কোরআনের জ্ঞান অন্বেষণকারী ছোট্ট ছোট্ট সোনামণি শিশু বাচ্চারা, কলিজার মানিকেরা, পর্দার অন্তরালে যারা শ্রবণ করছেন, সতী সাধিনী শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, সকলের নিকট, সকলের পক্ষ থেকে মহান আল্লাহর নিকট আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা এত চমৎকার একটি নুরানি ইমানি মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়েছেন, আমাদেরকে সৌভাগ্য নসিব করেছেন এবং আমাদেরকে মহান আল্লাহ তাআলা শামিল হওয়ার মতো সেই সৌভাগ্য নসিব করেছেন। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কিছুক্ষণ পর পর মাগরিবের আজান হবে এবং সপ্তাহের সবচেয়ে সেরা দিন সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের সর্দার দিন জুমাবার রাত্রি আমাদের খুবই সন্নিকটে, কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। তো আমরা কোরআন এবং হাদিসকে সামনে রেখে অতীব গুরুত্বপূর্ণ কিছু কথা জানার চেষ্টা করব। জুমাবার রাত্রির আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত। সম্মানিত ভাইয়েরা, বিশেষ করে হাদিস এবং কোরআনকে সামনে রাখলে আমাদের উচিত হলো, আমাদের করণীয় হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্দেশনা হলো, জুমার রাত্রি যখনই প্রবেশ হয়ে যাবে তখন আমাদেরকে দুইটা কাজ করতে হবে। জোরে বলেন, কয়টা কাজ? আরো জোরে বলেন, কয়টা কাজ? আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মুবারক দ্বারা বলেছেন, উম্মতেরা শোনো শোনো, তোমাদের মধ্যে যখন জুমাবার চলে আসবে, সাইয়্যিদুল আইয়াম চলে আসবে, সপ্তাহের সেরা দিন চলে আসবে, তখন তোমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো আমি রাসূলের উপরে দুরূদ বেশি পাঠ করা। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, وقال رسول الله صلى الله عليه وسلم: إن لله ملائكة سياحين في الأرض حتى يصلون على النبي. এই পৃথিবীর মধ্যে আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা নির্বাচিত রয়েছে। এই পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে, ভূখণ্ডের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একদল ফেরেশতা নির্ধারণ করা হয়েছে, সাইয়াহিনা ফিল আরদে, ওই ফেরেশতাকুল তারা জমিনের মধ্যে বিচরণ করতে থাকে। এই জমিনের মধ্যে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর কোনো প্রান্তের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কোন উম্মত যদি নবীজির উপরে দুরূদ পড়ে ফেলে, ওই দুরূদের সওয়াবটা রওজা পাকে পৌঁছে দেয়া ওই ফেরেশতাদের দায়িত্ব। সুবহানাল্লাহ। তার মানে বেশি করে নবীজির উপরে দুরূদ পাঠ করতে হবে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে বলেছেন, من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات وحطت عنه عشر خطيئات ورفع له عنه درجات। এই পৃথিবীর মধ্যে যেই ব্যক্তি মান সাল্লা আলাইয়া সালাতান, একবার, ওয়াহিদাতান, একবার দুরূদ পাঠ করবে, কয়বার দুরূদ? যেই ব্যক্তি মাত্র একবার দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একবার দুরূদ পাঠ করার কারণে 10টা ফজিলত, রহমত আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, এখানেই পরিসমাপ্তি নয়। যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত, ওই বান্দার আমলনামা থেকে, গুনাহের কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন 10টি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া রুফিআ লাহু আনহু দারাজাত। শুধু তাই নয়, তাই নয়, যেই ব্যক্তি মাত্র একবার দরুদ পাঠ করবে, 10টা রহমত আল্লাহ তাআলা দিবেন, 10টা গুনাহ মাফ করে দিবেন। এবং পরিশেষে ওয়ারুফিআত লাহু আনহু দারাজাত, ওই ব্যক্তির 10টা মর্যাদা, 10টা সম্মান, ইজ্জত বাড়িয়ে দিবেন একজন, তিনি কে? তার মানে দুরূদ পাঠ করা এর ফজিলত কম না বেশি? বিশেষ করে জুমার দিনে বেশি বেশি পড়তে হবে। আরেকটা আমল হলো, জুমার সময় যখন চলে আসবে, জুমার রাত্রি যখন চলে আসবে, আমার পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যেন বেশি বেশি করে সূরাতুল কাহাফ তিলাওয়াত করে। যে ব্যক্তি প্রতি জুমাবার সূরা আল কাহাফ তিলাওয়াত করবে, এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত, আরেকটা জুমা আসার পূর্ব পর্যন্ত ওই ব্যক্তির ঈমানের দায়িত্ব, ওই ব্যক্তির ঈমানের নূরের দায়িত্ব আল্লাহ তাআলা তার জামিনদার হয়ে যান। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বর্তমানে এই ফিতনার যুগে কখন জানি আমরা গুমরাহির পথে চলে যাই। নবীজির হাদিসে এসেছে, এমন একটা জামানা চলে আসবে, আমার উম্মতেরা যখন ঘুমাইতে যাবে তখন ইমানদার হয়ে ঘুমাবে, যখন ঘুম থেকে জাগ্রত হবে তখন কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এমন জামানা চলে আসবে, আমার উম্মতেরা ঘুম থেকে জাগ্রত হবে ইমানদার অবস্থায়, আবার যখন সময় ঘুমাতে যাবে তখন কাফের অবস্থায় ঘুমাতে যাবে। আমার ভাইরা, এমন অবস্থায় নবীজি আমাদের জন্য সমাধান দিয়ে দিছেন, বেশি বেশি করে সূরা কাহাফ তেলাওয়াত করো। প্রতি জুমাবার যখন চলে আসবে, প্রতি জুমার রাতে সূরা আল কাহাফটা তেলাওয়াত করবা। আরেকটা জুমার আসার আগ পর্যন্ত তোমার ইমানের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, তাই নয়, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা দাজ্জালের ফিতনা যখন সময় পৃথিবীতে আসবে, এই জগৎ সংসারের মধ্যে অগণিত আম্বিয়া কেরাম, নবীগণ, রাসূলগণ এসেছেন। সমস্ত নবী রাসূলগণ তারা আল্লাহর কাছে দাজ্জালের ফিতনার ব্যাপারে পানাহ চেয়েছেন, আল্লাহর কাছে তারা আশ্রয় চেয়েছেন। এই দাজ্জালের ফিতনা যখন সময় চলে আসবে, হাদিসের মধ্যে নবীজি বলেছেন, মুসলিম শরীফের 809 নম্বর হাদিস, وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من حفظ 10 آيات من أول سورة الكهف عصم من فتنة المسيح الدجال. হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা riওয়ায়াত করেছেন, আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মুবারক দ্বারা বলেছেন, আমার যে উম্মতেরা পৃথিবীর মধ্যে ওই সময়টাতে অবস্থান করবে, যেই সময়টাতে ফিতনার সময় চলে আসবে, দাজ্জালের আবির্ভাব হয়ে যাবে। মান হাফিজা, যে ব্যক্তি মুখস্থ করে ফেলবে, 10 আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ, সূরা আল কাহাফের প্রথম 10টি আয়াত যে ব্যক্তি মুখস্থ করে ফেলবে, উসিমা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে ওই ব্যক্তিকে এমন একজন মালিক হেফাজত করবেন। বলেন তিনি কে?
আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। অথচ এই দাজ্জালের ফিতনা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, হাদিসের মধ্যে এসেছে, عن النواس ابن سمعان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فمن أدركه منكم فليقرأ عليه فواتح سورة الكهف. তোমাদের মধ্যে যখন সময় এই পৃথিবীর মধ্যে যখন তোমরা বিচরণ করবে, এই পৃথিবীর পূর্ব প্রান্তে, পশ্চিম প্রান্তে, উত্তর দক্ষিণ প্রান্তে যখন তোমরা বিচরণ করবে, দাজ্জালের আগমন তখন যদি হয়ে যায়, তখন তোমাদের করণীয় কি হয়ে যাবে? ফামান আদরাকাহু মিনকুম, তোমাদের অবস্থান থাকা অবস্থায় যদি দাজ্জালের সাথে সাক্ষাৎ হয়ে যায়, দাজ্জালের সাথে তোমাদের মুলাকাত যদি হয়ে যায়, ফালইয়াকরা, তোমরা তখন সময় তোমরা তিলাওয়াত শুরু করে দিবা। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম পুরোটা তিলাওয়াত করতে হবে না। ফালইয়াকরা আলাইহি ফাওয়াতিহা সূরাতুল কাহাফ। কোরআনের মধ্যে এমন একটি সূরা রয়েছে, সূরা কাহাফ রয়েছে। সূরা কাহাফটা তিলাওয়াত শুরু করে দিবা, তোমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে তোমাদের ঈমানটা বাঁচিয়ে দিবেন। বলেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সূরা আল কাহাফের মধ্যে এমন চারটি ঘটনা রয়েছে, আমাদের ঈমানটাকে কেমন করে বাঁচাবো, আমাদের সম্পদের ফিতনাটাকে কেমন করে বাঁচাবো, আমাদের জ্ঞানের ফিতনাটাকে কেমন করে বাঁচাবো। আমরা যদি ক্ষমতার মালিক হয়ে যাই, আমরা যদি শাসন ক্ষমতার মালিক হয়ে যাই, আমরা যদি রাষ্ট্র ক্ষমতার মালিক হয়ে যাই, তখন সময় ফিতনা থেকে আমরা কেমন করে বেঁচে থাকবো? সূরা আল কাহাফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আসহাবুল কাহাফ নামক এমন সাতজন যুবকদের ঘটনা সূরা আল কাহাফের 9 নম্বর আয়াত থেকে 24 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সেখানে বলেছেন, أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে আমার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার জন্য আমি আল্লাহ তাআলা এমন একটা ঘটনা আপনার উম্মতদেরকে জানিয়ে দেওয়ার জন্য এমন একটি ঘটনা আমি আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছি সূরা কাহাফের মধ্যে। এই ঘটনাটা সাতজন যুবকদের ঘটনা, তাদের নাম দেওয়া হয়েছে আসহাবে কাহাফ। কাহাফ মানে হচ্ছে গুহাবাসী। গুহার মধ্যে যে সমস্ত লোকেরা আজ থেকে হাজার হাজার বছর পূর্বে এমন সাতজন যুবকেরা এমন একটি গুহার মধ্যে তারা অবস্থান করেছিল, চতুর্দিকে পাহাড়, পাহাড় দিয়ে বেষ্টনী করা হয়েছে, মধ্যখানে এমন একটা ফাঁকা জায়গা রয়েছে, গিরিপথ রয়েছে। এই মধ্যখানের ফাঁকা জায়গার নাম হচ্ছে রাকিম। এই রাকিম নামক জায়গার মধ্যে সাতজন যুবকেরা অবস্থান করেছিল। শুধু তাই নয়, তাই নয়, এই জায়গাতে অবস্থান করার পরে জালেম শাসক, স্বৈরাচার শাসক তাদের ব্যাপারে আলটিমেটাম জারি করে ফেলল, আল্লাহ নামক কারো প্রতি তোমরা বিশ্বাস করতে পারবা না, তোমরা বেশি করে আমাদের কথা অনুসরণ করতে হবে, মূর্তিকে সেজদা করতে হবে, শিরিকের সাথে লিপ্ত হওয়া লাগবে। আল্লাহ নামক কাউকে আল্লাহ বলে সেজদা করতে পারবা না, রব বলে ডাকতে পারবা না। তারা বলেছে, না না, ওগো আল্লাহ, আমরা জীবন দিয়ে দিতে রাজি, আমাদের মৃত্যু হয়ে যাবে, আমরা শহীদ হয়ে যাব, তবুও আপনি আল্লাহ, আপনার দ্বীন থেকে, রাস্তা থেকে, তাওহীদ থেকে বিচলিত হব না। ওই সাতজন যুবকেরা মহান আল্লাহর কাছে দোয়া করেছে,
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
তারা আল্লাহর কাছে দোয়া করে বলছে, ربنا آتنا من لدنك رحمة, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে এমন একটা রহমতে লাদুন দান করেন। রহমতে লাদুন হচ্ছে স্পেশাল কোনো কিছু দান করা, আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো কিছু নসিব হওয়া, আল্লাহর পক্ষ থেকে এমন কিছু নিয়ামত পেয়ে যাওয়া। তারা বলতেছে, ওগো আল্লাহ, আমাদের জন্য আপনি রহমতে লাদুন নসিব করেন। وهيئ لنا من أمرنا رشدا। আমরা এই মুহূর্তে আমাদের ইমানটাকে কেমন করে বাঁচাবো, আপনি আল্লাহ আমাদের কাজটাকে সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তারা দোয়া করেছে কার কাছে? সেই আল্লাহর কাছে। আমরাও দোয়া করতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, তাদেরকে আল্লাহ বললেন, যাও যাও, এই জায়গা ছেড়ে চলে যাও, এমন জায়গার দিকে, জনমানবহীন জায়গার দিকে যাত্রা শুরু করো। যেতে যেতে এমন একটা জায়গায় তারা সেখানে আসহাবে কাহাফ, তারা কাহাফের গুহার নিকটবর্তী হয়ে গেছে। সুবহানাল্লাহ। গুহার নিকটবর্তী হয়ে যাওয়ার পরে তারা সেখানে শুয়ে গেছে, ক্লান্ত শ্রান্ত হওয়ার পরে বিশ্রাম নিয়েছে। আল্লাহ বলছেন,
ولبثوا في كهفهم 300 سنين وازدادوا تسعا.
ওই জায়গার মধ্যে তারা ঘুমিয়েছে। তারা একদিন দুই দিন ঘুমায় নাই, 1 মাস 2 মাস ঘুমায় নাই, 100 বছর 200 বছর ঘুমায় নাই। ولبثوا في كهفهم 300 سنين, তারা একটানা 300 বছর ঘুমিয়েছে। আল্লাহু আকবার। 300 বছর যাবৎ সেখানে ঘুমিয়েছিল। আল্লাহ তাআলা 309 বছর পরে তাদেরকে আবার জাগ্রত করেছেন। জাগ্রত করার পরে ইমানের ফিতনা থেকে কেমন করে বেঁচে থাকতে হবে, ইমানের ফিতনা থেকে কেমন করে ইমানটাকে হেফাজত রাখতে হবে, তারা তাদের এই দৃষ্টান্তটা মহান আল্লাহ তাআলা সূরা কাহাফে বলেছেন। সুবহানাল্লাহ। 2 নম্বরে মহান আল্লাহ তাআলা সাইয়েদনা মুসা এবং খিজির আলাইহিমাস সালামের ঘটনা বর্ণনা করে আমাদের জন্য শিক্ষা দিলেন, না, না, মুসা নবীর মতো শুধুমাত্র বাহ্যিক জ্ঞান দুনিয়ার জন্য গ্রহণ করলে হবে না, তোমাদেরকে অবশ্যই সাইয়েদনা খিজির আলাইহিস সালামের মতো জ্ঞান অর্জন করতে হবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবং 3 নম্বরে আল্লাহ বলছেন,
وَاضْرِبْ لَهُم مَّثَلًا الرَّجُلَيْنِ جَعَلْنَا لِأَحَدِهِمَا جَنَّتَيْنِ مِنْ أَعْنَابٍ وَحَفَفْنَاهُمَا بِنَخْلٍ وَجَعَلْنَا بَيْنَهُمَا زَرْعًا.
আল্লাহ রব্বুল আলামিন এমন দুইজন বালকদের ঘটনা বর্ণনা করেছেন। ওই দুইজন বালকদের মধ্যে রাজুলাইনে জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আনাব, আমি আল্লাহ তাআলা তাদের মধ্যে একজনকে আঙ্গুরের বাগান বানিয়েছি, আঙ্গুরের বাগানের মালিক বানিয়েছি। সুবহানাল্লাহ। এমন দুটি আঙ্গুরের বাগানের মালিক বানিয়েছি। ওয়াজাআলনা বাইনাহুমা জারআ, মধ্যখানে এমন প্রচুর বিশাল সম্পত্তির মালিক একজনকে বানিয়েছি। বানানোর পরে ওই ব্যক্তি তার মধ্যে কেমন করে অহংকার চলে আসে, সম্পদের ফিতনায় পড়ে গিয়েছে, তার ইমানটাকে কেমন করে হারিয়ে ফেলতেছে। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বলছেন,
وَدَخَلَ جَنَّتَهُ وَهُوَ ظَالِمٌ لِنَفْسِهِ قَالَ مَا أَظُنُّ أَن تَبِيدَ هَٰذِهِ أَبَدًا.
তাদের মধ্যে এমন একজন লোক সম্পদের মালিক হয়ে যাওয়ার পরে সে বলতেছে, মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, আমি এই সম্পত্তির মালিকানা যখন হয়ে গিয়েছি, আমার থেকে এই সম্পদগুলা কশ্চিনকালে চলে যাবে না, আমার সম্পদগুলা ধ্বংস হবে না। এমনকি আল্লাহর কাছে যখন দাঁড়াবো, আমি সম্পদের মালিক হয়ে মহান আল্লাহর কাছে দাঁড়াবো। এটা হলো আল্লাহর সাথে কুফর করা, কাফির হয়ে যাওয়া, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা তার ইমানটাকে কেমন করে হারিয়ে ফেলেছে, এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন সূরা কাহাফের মধ্যে। সুবহানাল্লাহ। 4 নম্বরে মহান আল্লাহ বলছেন,
وَيَسْأَلُونَكَ عَن ذِي الْقَرْنَيْنِ قُلْ سَأَتْلُو عَلَيْكُم
منه ذكرا। হে আমার পেয়ারা হাবিব, লোকেরা বাদশা যুলকারনাইনের ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করবে, তার ব্যাপারে আপনি জানিয়ে দিন, سأتلو عليكم من آياتنا ذكرا، إنا مكنا له في الأرض وآتيناه من كل شيء سببا। আমি আল্লাহ তাআলা বাদশা যুলকারনাইনকে এমন ক্ষমতার কর্তৃত্বের মালিক দিয়েছি, সাবাবা, এই পৃথিবীর সমস্ত কিছুর উপকরণ বানিয়ে দিয়ে আমি আল্লাহ তাআলা তাকে ন্যায়পরায়ণ একজন বাদশা, বাদশা যুলকারনাইনকে বানিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এটার দ্বারা আল্লাহ ক্ষমতা পাওয়ার পরে বাদশা যুলকারনাইন কেমন ন্যায়পরায়ণ শাসক ছিলেন, এর একটা দৃষ্টান্ত কোরআনের সূরা আল কাহাফে আল্লাহ দিয়েছেন, যাতে সূরা কাহাফ এটা শেষ জামানার সূরা, কিয়ামত দিবস আসবে, ফিতনা চলে আসবে, আমাদের ইমানটা যাতে না হারায়। আমরা যদি ক্ষমতার মালিক হই, শাসন ক্ষমতার মালিক হই, আমরা যেন ইমান হারা না হয়ে যাই, ঠিক কিনা বলেন? এই জন্যই আমরা দেখতে পেয়েছি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির অনুসারীরা যখন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছে, যখন সমাজের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছে, তারা, আমরা বিশ্বাস করি, ন্যায়পরায়ণ শাসক হিসেবে তারা একটা চেয়ারে আসীন করেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, ওই সমস্ত লোকদেরকে আমরা বলতে চাই, যারা সাহেব কিবলার উত্তরসূরিদেরকে ওই ক্ষমতার মসনদে যাওয়ার ক্ষেত্রে বাধা প্রদান করে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। তোমাদেরকে হুঁশিয়ার করছি, সাহেব কিবলার উত্তরসূরিরা কশ্চিনকালেই 1 টাকা দুর্নীতি করতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আমরা জানি বাদশা যুলকারনাইন যেমন ন্যায়পরায়ণ শাসক ছিলেন, এমন ন্যায়পরায়ণ শাসক আল্লাহ তাআলা আজকের পৃথিবীতে, আজকের বাংলাদেশের ভূখণ্ডে সংসদ পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দেন। সবাই পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইমানদার মুত্তাকি হওয়ার তৌফিক দেন। সবাই পড়ি আমিন। আজকের নুরানি ইমানি মাহফিলটাকে আল্লাহ তাআলা কবুল করুন, মঞ্জুর করুন। সবাই পড়ি আমিন। هذا ما عندي والعلم عند الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা, আসমান জমিনের খালিক, আপনার কুদরতের নজর দিয়ে তাকিয়ে দেখেন গো আল্লাহ রব্বুল আলামিন, কান্দিগাঁও ঠেলাপাড়া যুব সমাজেরা যে কষ্ট করে, ক্লান্ত পরিশ্রম করে মাহফিলের আয়োজন করেছে, আজকের মাহফিলটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যে সমস্ত আলেমগণ এসেছেন এবং যে সমস্ত আলেমরা আসবেন, সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের মাহফিল পর্যন্ত ওই আলেমদেরকে, সম্মানিত শ্রদ্ধেয় আলেমদেরকে আপনি সহি সালামতে এনে পৌঁছায় দেন এবং তাদের আলোচনা শুনে আমরা যেন দ্বীনের পথে থাকতে পারি, আমলের নিয়তে থাকতে পারি, আমলের জীবন গ্রহণ করতে পারি, আপনি কবুল আর মঞ্জুর করেন। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. آمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
মাশাআল্লাহ, আমরা অত্যন্ত